তো গাইস, এখনই আমরা দুর্গাপুর উৎসব দেখতে গেছিলাম। দুর্গাপুর উৎসবে পালক মাচলের প্রোগ্রাম দেখতে গেছিলাম, যেটা ছিল চিত্রালয় মেলা ময়দানে দুর্গাপুরের। তো সেখানে গিয়ে আমাদের সঙ্গে একটা ঘটনা হয়ে গেছে। তো ঘটনাটা এই হয়েছে যে আমরা যে মেলা কর্তৃপক্ষের যে স্ট্যান্ড আছে, সেই মেলা কর্তৃপক্ষের স্ট্যান্ডে আমরা আমাদের Bike রেখেছিলাম উইথ হেলমেট, যেখানে আমাদের কুড়ি টাকা করে নেওয়া হয়েছিল। তো কুড়ি টাকা করে কেন নেওয়া হয়েছিল না, আমাদের বাইকটাকে প্রোটেক্ট করার জন্য। তো যখন প্রোগ্রামটা শেষ হয়ে যায়, শেষ হয়ে যাওয়ার পর আমরা যখন কাম ব্যাক করি, আমরা যখন বাইকটা নিতে আসি, তো এসে দেখি যে আমাদের হেলমেটটা নেই বাইকে। তো এটা সত্যি কথা যে তার মানে হেলমেটটা চুরি হয়ে গেছে। তো হেলমেটটা চুরি হয়ে যাওয়াতে আমি যে যে স্ট্যান্ড কর্তৃপক্ষ আছে তাদেরকে বললাম যে, যথারীতি আমি প্রথমে একটু এদিক ওদিক খুঁজে নিলাম, তারপরে স্ট্যান্ড কর্তৃপক্ষকে বললাম যে এরকম হেলমেট চুরি হয়ে গেলো। তারা তো পুরোপুরি হাত তুলে দিল, হেলমেটের দায়িত্ব আমাদের নয়, ঠিক আছে। সো এটা তো মানে আমরা যখন Bike রেখেছিলাম তখন বলেনি, সেটা আমি মানে কি বলবো আর, ওরা কোনো এটাকে এন্টারটেনই করলো না। মনে হয় আরও কারো আরও কিছু লোকের হয়েছিল, আর এটাকে এন্টারটেনও করলো না যে আমার হেলমেটটা ওখানে আমার বাইকে রাখা ছিল, ওখানে নেই। So it's it was their responsibility. আর দ্বিতীয় কথা হচ্ছে যে তারপরে আমি ওখানে যে ট্রাফিকে যে অন ডিউটি অফিসার ছিল, তো ওনাকে গিয়ে ওনাদের গিয়ে বললাম যে এরকম আমি বাইকটা রেখেছিলাম, আমার হেলমেটটা চুরি হয়ে গেলে। তারাও হাত তুলে দিল, তারাও বলে দিল যে this is not their responsibility, যে ওটা স্ট্যান্ড থেকে চুরি হয়েছে। তো বাট মানে ওরা কোনো এন্টারটেনও করলো না, বা ওখানে গিয়ে স্ট্যান্ডে গিয়ে কোনো রকম কোনো কিছু কথা বললো, মানে because ওটা আমার হয়েছে ওখানে, তো দে ওয়্যার মানে কোনো রকম কোনো এন্টারটেনই করলো না ওটাকে। সো এবার দিস মানে প্রবলেম is that কে আমি হচ্ছে কমন ম্যান, কারো যদি এরকম করে একটা হেলমেট বা কিছু হয়ে যায়, তো তার মানে স্ট্যান্ড কর্তৃপক্ষ হাত তুলে দিল, প্রশাসনও হাত তুলে দিল, এবার তাহলে সেই ব্যক্তিটা কোথায় যাবে? এবার চিত্রালয় মেলা ময়দানে যে এত চোর, চোরদের জায়গা, হুম, এই যে চোরগুলো দেখতে এসছে, হুম, সব বরাহমিহিরের মিহিরের বরাহমিহিরের দল, হুম, তো যে চোরগুলো দেখতে এসছে, এবার তাদেরকে কি বলবো আর, ধরা পড়লে তো মানে তাকে উত্তম মধ্যমে এমন দেবো, হুম, বলার মতো নয়। কারণ আমি তো আর এখন সেই একটা হেলমেট খোলার জন্য, মানে যেটা তার দায়িত্ব ছিল, আমি গিয়ে সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে জানালাম, ওখানে যে অফিসে ছিল তারা তো কোনো এন্টারটেনই করলো না ওটাকে। হতে পারে যে একটা ওটা জাস্ট হেলমেট, বাট মানে আমার ওখান থেকে স্ট্যান্ডে অ্যাটলিস্ট স্ট্যান্ডের লোকের সঙ্গে গিয়ে কথা বলতো একটু, তো তাহলে কমন মানুষরা মানে যারা কমন পিপল আছে তারা কোথায় যাবে? আর চিত্রালয় মেলা ময়দানে এরাও যে যারা যারা দেখতে যাচ্ছেন দুর্গাপুর উৎসব, হুম, তার মানে কি তাদেরও কোনো রেসপন্সিবিলিটি নেই যে একটা স্ট্যান্ড থেকে একটা হেলমেট চুরি হয়ে যাচ্ছে, তার জন্য কোনো ব্যবস্থা করে রাখলো যে ওখানে কুড়ি টাকা করে নিচ্ছে, আমার বাইকটা ওখানে রাখছি কুড়ি টাকা করে নিচ্ছে, কিন্তু আমার হেলমেট চুরি হয়ে যাচ্ছে। হেলমেট যখন চুরি হয়ে যাচ্ছে তখন বলছে it's not our responsibility. প্রশাসনকে জানাচ্ছি, সে বলছে this is not their responsibility. তো চুরি যদি হয়ে যায়, তো চুরি হয়ে গেলে চোরকে ধরার রেসপন্সিবিলিটি কার? আমার? So that was really very unfortunate. মানে দুর্গাপুরে যে যারা তোরা নিয়েছিস হেলমেট, হেলমেট চুরি করেছিস, আমি পার্টিকুলারলি আমার বলছি না, তারা তোরা হেলমেট চোর, তোদের বাবা মার মানে তোর বাবা মাও চোর, তোর খানদান চোর, তাই জন্য তুইও চোর। হুম, তো যাই হোক, তো আর কিছু বলার নেই। আপনারা যারা দুর্গাপুর উৎসব দেখতে যাচ্ছেন, বাইক স্ট্যান্ডে রাখছেন, যত্নে রাখবেন, হেলমেটটা সঙ্গে করে নিয়ে যাবেন, কারণ অনেক চোরের উপদ্রব হচ্ছে ওখানে। So be careful guys. আর আমি আজকে একটা জিনিস দেখলাম যে যারা স্ট্যান্ড কর্তৃপক্ষ আছে তারা তো কোনো এন্টারটেন করলোই না, অ্যাজ ওয়েল অ্যাজ যারা প্রশাসন, মানে ওখানে একটা সিভিল, মানে ওখানে একটা সিভিল অফিস ইয়েও ছিল, ওই ওটাকে কি বলে একটা ওই সিভিক, সিভিক সিভিকও ছিল অফিসে, অ্যাটলিস্ট সিভিকটা আমার সঙ্গে গিয়ে একবার স্ট্যান্ডের সঙ্গে কথা বলতো, তো সেটাও করলো না, ওরা হ্যাঁ হ্যাঁ করে হাসছে। তো মানে আমার এমনি মস্তিষ্ক প্রচুর গরম হয়ে গেছিলো, কারণ এমনিতেই ঠান্ডা লাগছিলো, বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি, তাই জন্য আমি কোনো ঝামেলাঝাটিতে যাইনি। নাহলে আমি মানে I could be very aggressive, মানে আমি হয়তো ওখানে আরও অ্যাগ্রেসিভলি জিনিসটাকে আমি হাল্লা করতে পারতাম, তাদের সঙ্গে অনেক আর্গুমেন্টে যেতে পারতাম, কিন্তু গেলাম না, ঠিক আছে। But really very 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 unfortunate যে এরকম একটা প্রোগ্রাম হচ্ছে, আপনারা এরকম ইরেসপন্সিবল একটা অথরিটি, একটা ক্লাব কর্তৃপক্ষ, আমি আমি আপনাদের বলছি চিত্রালয় মেলা ময়দান ক্লাব কর্তৃপক্ষ যারা দুর্গাপুর উৎসব অ্যারেঞ্জ করছেন, সেখানকার যে আপনারা স্ট্যান্ডে রেখেছেন যে ছেলেকে, যাদের রেখেছেন তাদের রেসপন্সিবিলিটি হচ্ছে যারা ওখানে বাইক রাখছে, না হয় এদিক ওদিক। আমি নিজেই স্ট্যান্ডের ওখানে ছেলে মেয়েদের মাল খেতে বসতে দেখেছি, মদ খাচ্ছে বসে ওইখানটা স্ট্যান্ডের মধ্যেই, মানে ওই সাইডে যেটা অন্ধকার জায়গা আছে, তো সেখানে যদি মদ খাওয়া হয় তাহলে আমাদের বাইক বা আমাদের ইয়েগুলো কীভাবে সেফ থাকবে? তো very very unfortunate and very very disappointed with Durgapur Utsav যারা অথরিটিস আছে, with with the all the administrations, very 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 disappointed, very very disappointed.